যে উনি এ ধরনের কথা কেন বললেন, আমি এটার কোনো কারণ খুঁজে পাই না।
ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলে দেশটির প্রতিরক্ষামন্ত্রী rajnath singh যে বক্তব্য দিয়েছেন তাতে অবাক হয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেছেন, আমি যতটা না উদ্বিগ্ন তার চেয়ে বেশি অবাক যে উনি এ ধরনের কথা কেন বললেন। রোববার দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে পররাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেছেন। এর আগে গত বৃহস্পতিবার উত্তরপ্রদেশের লখনৌতে সশস্ত্র বাহিনীর কমান্ডারদের প্রথম যৌথ সম্মেলনে ভারত শান্তিপ্রিয় দেশ বলে মন্তব্য করে সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবেলার জন্য তৈরি থাকতে বলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী rajnath singh। তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও ইসরায়েল হামাস সংঘাতের পাশাপাশি বাংলাদেশের পরিস্থিতির উল্লেখ করেন। জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের এসব ঘটনা প্রবাহ বিশ্লেষণেরও পরামর্শ দেন তিনি। ভারতের সঙ্গে যুদ্ধের আশঙ্কা নাকচ করে দিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌফিক হোসেন বলেছেন, আমি কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সঙ্গে আমাদের কোনো যুদ্ধ বিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে।
বাইরে আমি কোনো নিজার্ক রিয়াকশন দেখাতে চাই না। আমরা অবশ্যই এটা দেখব যে উনি কেন এরকম কথা।
এটা তিনি তার নিজের দেশের কনজাকশনের জন্য বলেছেন কিনা সেটা আমাদের বুঝতে হবে। আর তিনি যেভাবে বলেছেন সেটা বিটিং অ্যারাউন্ড the Bush অনেকটা। rajnath singh এর বক্তব্যটিকে এলোমেলো মন্তব্য হিসেবে উল্লেখ করেছেন তৌহিদ হোসেন। তিনি বলেছেন, তারপরও রাজনাথ কেন বাংলাদেশের উল্লেখ করেছেন সে বিষয়ে খোঁজ নেওয়া হবে, কারণ ইউক্রেন যুদ্ধের কারণে ভারতের প্রস্তুতির কোনো প্রয়োজন আমি দেখি না, বা হামাসের সঙ্গে যা হচ্ছে তাতেও ভারতের কি সম্পর্ক, ইউক্রেন ও হামাস ইস্যুর সঙ্গে বাংলাদেশের কিভাবে তুলনীয় হয় এটাও আমার বোধগম্যতার বাহিরে। শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার বিষয়ে তিনি বলেন, রাজনৈতিক আশ্রয় যে কাউকে যে কোনো দেশ দিতে পারে, দেওয়া উচিত কিনা এক্ষেত্রে সেটা দেখার বিষয়।
আমি কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সাথে আমাদের কোনো যুদ্ধবিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে। উনি এটা কি তার নিজের দেশের কনজাম্পশনের জন্য বলেছেন কিনা সেটা আমাদের বুঝতে হবে।
আর একজন রোহিঙ্গাকেও আশ্রয় দিতে রাজি না উল্লেখ করে তৌহিদ হোসেন বলেছেন, তারপরও কিছু ঢুকে যাচ্ছে এটা আমরা জানি, সেটাকে আমরা যতটুকু পারা যায় ঠেকানোর চেষ্টা করছি। বিজিবি প্রতিদিনই পুশব্যাক করছে, সামর্থ্যেরও কিছু সীমাবদ্ধতা আছে, কিন্তু যতটুকু পারছি আমরা ফেরত দেওয়ার চেষ্টা করছি।